আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব মেয়োনিজ। এই মেয়োনিজটা আপনার হোটেলের থেকেও বেশি স্বাদের হবে। একবার বাসায় বানিয়ে খাবেন, একবারে মেয়োনিজের ফ্যান হয়ে যাবেন, কথা দিচ্ছি। তো চলেন শুরু করা যাক। দুটো সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। হোটেলে অবশ্য কাঁচা ডিমটা ব্যবহার করে, আমরা সিদ্ধ ডিম দিয়ে খাবো, তাই সবাই খেতে পারেন। আর এখানে অবশ্যই পানি দিতে হবে, তবে পানি বেশি দিতে যাবেন না। দুইটা ডিমের জন্য এক চা চামচ কি দুই চা চামচ দেবেন যদি একটু পাতলা খেতে চান। পানিটা অবশ্যই দেবেন, তবে একটু কম দেবেন। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে সয়াবিন তেল। এটা হচ্ছে আপনার এক চামচ, দু এটা দুই চামচ দিতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে যেটা আপনার এখানে দেব আমি কালো গোলমরিচের গুঁড়ো, এটা এক চা চামচ যেটা ওইটা দেবেন। আর চিনি দিয়ে দিচ্ছি আমি, আমি একটু চিনি বেশি খাবো তাই আমি দুই চা চামচ দিয়েছি। আপনারা যদি চিনি কম খান তাহলে এক চামচ বা এই চামচটার হাফ চামচ, যেমন চা চামচ যেটা, ওইটার হাফ চামচ ব্যবহার করতে পারেন। তারপর এটা হচ্ছে গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধ দশ টাকা দামের এক প্যাকেট ব্যবহার করছি। আপনাদের এরকম মেজারমেন্ট না থাকলে আপনারা শুধু দুই চা চামচ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। বেশি স্বাদ খেতে চাইলে আপনারা বেশি দিতে পারেন, সমস্যা নেই। আর এই যে দেখেন আমি কালো কালো গোলমরিচের গুঁড়াটার কথা প্রথমেই বলছি। তো এগুলোকে ভিনেগার দিবেন এক চা চামচ। যদি ভিনেগার না থাকে তাহলে লেবুর রসও এক দুই চা চামচ দিয়ে দিতে পারেন, তাহলে হবে। তো এগুলোকে আমি ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমার স্বাদের মেয়োনিজ। সত্যি এতটা টেস্ট লাগে, মানে খুবই ভালো লাগে। একবার বাসায় বানিয়ে খাবেন। আপনার পাকোড়া, চাইনিজ খাবারগুলা, যেমন আপনার গ্রিল, এগুলোর সাথে এগুলো হয়তো খায়, কিন্তু আপনার বাসায় বিভিন্ন ধরনের পাকোড়ার সাথেও এগুলো খেতে পারেন। তাই।